হারিয়ে দিন আজ গাঁদিছি নিশিদিন হাঁদিয়ে সেদিন আজ কাঁধিনি চোখে হাঁদিয়ে সেদিন আজ কাঁধিনি ঝরেছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদি মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদি মুখটা মনে পড়ে আর বুকটা ফেটে যাই দুধিনি আমার মায়ের চাঁদি মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদি মুখটা মনে পড়ে আরে বুকটা ফেটে যায় দুঃখ হারিয়ে সেদিন মা জননীর সমান বন্ধ হয়নি কেভ আর হবে না মায়ের বিকল্প নেই এ জগতে পাইনি কেভ আর পাবে না কেন আছে এই দুনিয়াতে যতদিন ধন दौলত টাকা পয়সা থাকবে আপনার আত্মীয়-সজন আপনার বন্ধু-বান্ধব সবাই থাকবে আর টাকা পয়সা ধন दौলত যদি না থাকে কোনো আত্মীয়-সজন কোনো বন্ধু-বান্ধব কেউ থাকবে না সব ছেড়ে চলে যাবে কিন্তু মা জননী তোমায় ছেড়ে কোনো সময় যাবে না নিঃস্বার্থতে শুধু তোমাকে ভালোবাসে যাবে এটাই হলো মা তো বলছে শুনুন মা জননীর সমান বন্ধ হইনি কে গো আর হ মায়ের বিকল্প নেই এ জগতে পাই আর পাবে না কেন চাঁদের চেয়ে মার হাসি ভালো মায়ের সমানকে আছে পালো চাঁদের চেয়ে মার হাসি ভালো মায়ের সমান কে আছে বলো মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল সকল ব্যথা দূরে চলে গেল মায়ের মুখ ছেলে দেখে যখন মায়ের মুখ ছে হাশি ফোটে তার মুখেতে তে হারি য়ে শে দিন আদি কাদি পানি দুটি চোখে আমার আপার মায়ে চাদে মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আর মুখটা ফেটে যায় দুঃখেতে হাড়ে এসে দিন আজ কাঁদছি নিদিন এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকব আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না কেন মা জননী সন্তানের জন্য কত কষ্ট করে মা জননী সন্তানের জন্য কত ত্যাগ করে বলছে শুনল সারা জীবনে আসবে যত রাত সারা জীবনে আসবে যত রাত জেগে যদি সাধনা মা জননীর এক রাতে দিন শোধ কোনো দিন হবে না কেন দশ মাস দশ দিন গরিফে ধরে থেকেছে কত কষ্ট করে দশ মাস দশ দিন ভে ধরে কত কষ্ট করে নিজে ঘুমায় না সারা সারা রাত সময় চলে যায় অনাহারে সময় চলে যায় অনাহারে শুয়ে থাকে মা ভিজে বিছানায় শুয়ে থাকে মা ভিজে বিছানায় শিশু ঘুমায় মারবুক খেতে হাদিয়ে সেদিন আদি কাঁদি শিনিশি দিন ঝোরেছে পানি দুটি চোখেতে আমার মায়ের সা দেভু মনে পড়ে আমার মায়ের সা দেবু মনে পড়ে আরিবু খুটা ফেটে যায় দুঃখ খেতে হা হারিয়ে দিন আজ কাঁদছি নিশিদিন তারপরে শুনুন মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না বাবা মা যতদিন বেঁচে থাকে বয়স হয়ে গেলে আমাদের কাছে বোঝা হয়ে যায় যখন ছোট থাকি তখন আমরা মা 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 করে কত চাই কিন্তু বড় হয়ে গেলে আমরা বিয়ে করে বউকে পেয়ে মাকে ভুলে যায় আব্বাকে ভুলে যায় মার মা থাকে না বুড়ি হয়ে যায় তুমি বুড়ি হয়ে গেছো চুপচাপ থাকো তো বলি না যদি ওষুধ কিনতে পারাই আমরা বলে যায় তো শুনুন মা মারা যাবার পর কবর দিতে যাচ্ছে সেই ছেলে নিজের বল বুঝতে পেরে একা কাছে কি বলছে শুনুন বিনা চাকার ওই গাড়ি গাড়িতে চড়ে বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল কবর দিতে গিয়ে চিন্তা করি আমি কবর দিতে গিয়ে চিন্তা করি আমি রে আমার সব হারিয়ে গেল কেন কে ডাকবে আমার বাছা বাছা বলে ha <laughs> বোলাবে মাথায় কালে আমার আকাশ যেন ভেঙে পড়ছে মাথায় পুতে যেন আমি যাচ্ছে পাতালে পুতে যেন আমি যাচ্ছে পাতালে কেন মোর গড় ভোধারি

জননী সুরে আছে ধুলা বালিতে হারিয়ে সেদিন আজ কাঁদছি দিন ঝরেছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আর বুকটা ফেটে যায় আজ আমি অনুরোধ করব। যাদের আব্বা মা এখনো বেঁচে আছেন আপনারা মা বাবাকে সেবা করবেন হয়তো বয়স হয়ে গেছে খেটে খাওয়াতে পারছে না আপনার কাছে বোঝা মনে হচ্ছে কিন্তু যেদিন চলে যাবে আপনার ছেড়ে আপনি বুঝতে পারবেন যে আমার কাছে কি ছিল হয়তো খেটে খাওয়াতে পারে না আপনি যে সহি সালামাত ভাবে দুনিয়াতে চলাফেরা করতেন ভালো মন্দ খাচ্ছেন সেটা আপনার আব্বা মায়ের দোয়া তো যাই হোক আমি অনুরোধ করব আব্বা মা যাদের বেঁচে আছেন এখনো পর্যন্ত আপনারা আব্বা মার কাছে ক্ষমা চেয়ে মা বাবাকে আপনারা ভালোভাবে এখন পরবর্তী আমি আহ হোজাই ডেকে নেব আহ এক চার কেতা নাজিল হয়েছে সেই গাজলের ফরমাইশ আছে আপনাদের সামনে আমরা ডুয়েট কণ্ঠে পরিবেশন করে